আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে আমি জানাবো। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ও ইউটিউব সবাইকে গ্রাম বাংলা channel Y twenty three YouTube channel ও ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো এগুলোর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে টোটালে, সে বিষয়ে কিন্তু আপনাদের কাছকে জানাবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে ক্রমে দেখানোর জন্য চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে গরুটা দেখাবো, দুটা গরু পাশাপাশি আছে, একই কালারের, খুব সুন্দর দুটা গরু আপনারা দেখছেন এবং কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে নেব। একেবারে দুটা যে কালার দুটো আপনাদেরকে দেখাচ্ছি বাজারের ভিতরে পুরাটা যে গরুটা আপনাদেরকে অর্থাৎ দেখাচ্ছিলাম এবং সুন্দর করে তার আগে দেখাই নিয়ে এবং তারপরে আমরা দামের বিষয়ে কথা বলে নেব চাচার সাথে। আচ্ছা, দেখছেন পাশাপাশি দুটো গরু কিন্তু একই কালারের, ছোট বড় মিলে কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে নিই। আসলে সুন্দর একটা গরু আপনারা দেখছেন, আমরা একটু কথা বলি, চলুন যা যাক তার সাথে। আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ,
কয়টা গরু নিয়ে এসেছেন চাচা আজকে?
গরু চারটে আনছিলাম,
স্যার বেচা কেনা করছেন?
একটা বেশিছি
একটা বেচা হয়ে গিয়েছে। কেমন দামে বেচলেন?
একশো সাড়ে আঠাশ।
একশো সাড়ে আঠাশ। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
হ্যাঁ, এটা হচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আমরা গরুটা দেখালাম, উনি দাম দিয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চাচা দাঁতে কয়টা হয়েছে?
কোনটা রিডার?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
কেমন আইডিয়া আছে আজকে বেচা কেনার জন্য?
দেখ, হাজার কত হয়?
আমরা যে গরুটা দেখাচ্ছিলাম আসলেই সুন্দর একটা কালার, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার পাশে একটা আছে, এটা একটু দেখবো তিনি কেমন দাম দিয়েছেন। একই খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা গরুটা, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন আমরা একটু তার কাছ থেকে শুনি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে গরু এনে সাতটা ভাই, একটা এখন হয়নি দেখাবো।
বেচা কেনা হয়েছে ভাই? একটা হয়নি। এটা কোন জাতের বাছুর ভাই?
সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ। আইডিয়া কেমন হতে পারে?
ভাই। আইডিয়া করছি দশ হাজার বিক্রি হয় কিনা।
এক লক্ষ দশ হাজার টাকা বেচা কিনা করা যায় কিনা। দেখলেন খুব সুন্দর একটা বাচ্চা গরু। আমরা আপনাদেরকে এই ধরনের গরু আজকে বাজার কিন্তু ভরে গেছে, আমরা দেখানোর জন্য চেষ্টা করব। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে?
আমার নাম মোহাম্মদ ইজাজ আহমেদ।
জি
Phone number zero one seven six double four nine seven nine one five.
ভাই আসছেন কোথা থেকে?
Asmankhali.
Asmankhali. Viewers, আমি কিন্তু এজাজ ভাই মোট সাতটা গরু আনছিলেন, অর্থাৎ আসমানখালী থেকে আসছেন। এই নম্বর, অর্থাৎ যে নাম্বার আপনাদেরকে বললাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। আর আজকে আমরা টোটালে বাজারটা একটু দেখে নেব যে আসলে কেমন সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আর আমি কিন্তু এখন অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দী বাজারে আমি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে জানাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর জন্য। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। আমরা সার্বক্ষণিকভাবে আপনাদেরকে চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। ভাই কেমন আছেন?
মোটামুটি ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা আছে, একটা বেচেছি ভাই,
একটা বেচছে। কেমন দামে বেচলেন ভাই সেটা?
লস হয়েছে ভাই। তা ওটা
লস হয়েছে। এ জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
এই জন্য ভাই আমি দাম চাচ্ছি ষাট হাজার।
এক দুই লক্ষ ষাট হাজার।
জি,
দেখছেন আমরা খুব সুন্দর করে দুইটা করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। অর্থাৎ আজকের বাজারে কিন্তু এই ধরনের ষাঁড় গরু একেবারে বাজার পড়ে গেছে, সেটা আপনারা দেখছেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এবং বাজারে যে ভাই আজকে আইডিয়া কেমন আছে, কেমন হলে বেচা কেনা হবে?
বেচা কেনা ধরো মনে করো গরু আড়াইশো পর্যন্ত হলে বেচা কেনা টার্গেট।
আড়াইশো হলে। আসছেন কোথা থেকে?
ভবানীপুর।
ভবানীপুর। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ,
নাম আর ফোন নাম্বারটা একটু বলা যাবে?
আমার নাম কাশেম ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন।
জি, ও ফোন নাম্বার তো মুখস্থ নাই,
ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা ঠিক আছে। আমরা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে একদম পরিপূর্ণ হয়ে গেছে।
ফোন নাম্বার মুখস্থ নাই ভাই।
আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখাবো পুরো বাজারে।
আজকে যে বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনারা দেখছেন, বেচা কিনা কিন্তু লেগে গেছে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু বর্ডারের কাছাকাছি বলে এখানে খুব সকাল সকাল গরু কিন্তু আমদানি হয় এবং বেচা কিনা লেগে যায়। অর্থাৎ দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে কিন্তু আসে, তারা এখানে এসে গরু কেনা দানা করে। এবং আমরা
এটা তো লাভ না।
এটা
দুনিয়ার গরু নেওয়ার লোক নাই, নেওয়ার লোক নাই, হ্যান ত্যান
আমরা খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমরা এই ধরনের গরু যেটা একটা দেখছি এবং বেচা কেনার যেটা সেটা কিন্তু চলবে।
আমাদের বাগের মধ্যে এসে ঢুকে দিয়েছে দেখা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু দুইটা নিয়ে আনছি, একটা হয়নি, দাম তো চলছে।
বেচা কেনা হয়ে গেছে একটা? একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন? এটা
এরা দাম চাচ্ছি পাঁচচল্লিশ।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছেন।
হ্যাঁ,
আইডিয়া কেমন আছে?
ওই চল্লিশ বিয়াল্লিশ এরা হলে
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা কেনা করা যাবে। তারপর আছে দেখছেন খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা।
দুটো দাঁত।
হয়তো জোড়া দিয়ে যাচ্ছি।
এখানে আমরা এক জোড়ায় দেখছি খুব সুন্দর একটা গরু,
আমার বড় ভাইকে মোবাইল দেখা যাবে তাই না, কিন্তু তোমার খবর আছে কিনা?
খুবই সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে এই ধরনের যে গরু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, একই জোড়া কিন্তু একই কালারের, এটা কোয়ালিটি সম্পূর্ণ গরু।
পঁয়ষট্টি চল্লিশের উপরে বলছে দেখে
কেমন দাম দিয়েছেন আমরা একটু ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু নিয়েছি ছটা ভাই, বেচা দুটি হয়েছে,
বেচা কিনা করতে পেরেছেন ভাই? আলহামদুলিল্লাহ। কেমন দামে বেচলেন?
মোটামুটি ভালো।
মোটামুটি। ভাই এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এ জোড়া ভাই আশি হাজার দাম বলছে, তিনশো চল্লিশ পাচ্ছি,
তিনশো চল্লিশ চাইছেন, আশি হাজার দাম, দুইশো আশি বলছেন।
দুইশো আশি বলছে।
আইডিয়া কেমন আছে ভাই আজকে তাহলে?
টাকায় আসছে না, গরু কিনা বেশি নেবে।
ভাই এটা কি নেপালি?
হ্যাঁ হ্যাঁ, এটা নেপালি, হ্যাঁ অরজিনাল নেপালী, আর ওটা দেশি, ওইটা পাকিস্তানি।
নেপালি ভাই, অরজিনাল নেপালী ভাই। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। আমরা দেখলাম এখানে কিন্তু অরিজিনালি নেপালি একটা আছে, খুব সুন্দর। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এবং বাজারে এই ধরনের যে গরু আজকে আমদানি হয়েছে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। মাঝারি ধরনের যে গরুর বাজার দাম আপনাদেরকে আমরা জানাচ্ছি, বেচা কেনার বিষয়ে তাদেরকে কথা বলছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, আপনারা দেখছেন। আমরা এখানে একটু গরুর বিষয়ে কথা বলে নেবো। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন?
ছটা, তিনটা হয়েছে,
বেচা কেনা করছেন? তিনটা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে একটু।
যাই হয়েছে লাভ হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটি একশো পনেরো ষোলো দাম হচ্ছে,
একশো পনেরো ষোলো দাম বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
পঁচিশ সাইড।
পঁচিশ হলে ছেড়ে দেবেন। দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত।
দেখলেন আমরা বিক্রেতার সাথে কথা বললাম, উনি ছয়টা গরু আনছিলেন, তার ভিতর কিন্তু তিনটা বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি এমন সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার, অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়।
এ দেখো,
পাকিস্তানি শায়ল, পাবনার শায়ল, নেপালি গির এবং অস্ট্রেলিয়া ক্রস, সব ধরনের বাছুর গরু পর্যন্ত, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু পাওয়া যায়।
এই লোকের গরু এখানে না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা নিয়ে এসেছি, হ্যাঁ, কেবল আসলাম তো, বেচা কেনা হয়।
বেচা কেনা হয়েছে ভাই? আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু আজকের বাজারে। আমরা এইখানে এক জোড়া দেখছি, পারফেক্ট একটা গরু, খুবই সুন্দর। এই ধরনের ষাঁড় গরু কিন্তু বাজারে একদম পরিপূর্ণ হয়ে গেছে। মাঝারি ধরনের ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা এই জোড়া একটু দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। চেষ্টা করছি সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু হাটে প্রচুর পরিমাণ গরু কিন্তু চাপ চলছে আজকের হাট যেহেতু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এক জোড়া এখানে আছে খুব সুন্দর দুইটা গরু, আমরা তার সাথে কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন?
এগারোটা।
এগারোটা।
জি ভাই, টাকা না পাঁচটা করে দিয়েছে, চারটে ছটা আছে।
বেচা কিনা করছেন একটাও? পাঁচটা করেছেন। ভালো দামে আসছে এখন বাজার, ভালো গরুর।
বর্তমান মোটামুটি একরকম আছে।
এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এজোড়া আমি তিনশো পঞ্চাশ আছে
তিনশো পঞ্চাশ। তাতে কয়টা করে হয়েছে?
দুটাকে।
দুটা করে দাঁত হয়েছে। এগুলা কি অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল?
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি সমাজ।
ভিউয়ার্স, আমরা গরু আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি, অর্থাৎ অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল, দাঁতে কিন্তু দুটা করে হয়েছে। আমরা তার সাথে ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলা যাবে?
নাম?
জি, জাহাঙ্গীর আলম।
হ্যাঁ, জাহাঙ্গীর আলম.
ফোন নাম্বারটা zero one seven five six zero
Zero one seven five six zero eight nine four nine one one.
eight nine four nine one. আসছেন কোথা থেকে?
আমি আর আসতে ভাই দৌলতপুর।
দৌলতপুর, কুষ্টিয়া দৌলতপুর থেকে।
জি ভাই।
ভিউয়ার্স, আমরা কিন্তু তার সাথে কথা বললাম জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে। উনি মোট এগারোটা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু পাঁচটা অলরেডি বিক্রি হয়ে গেছে। যদি এমন সুন্দর গরু নিতে চান তাহলে অবশ্যই তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাওয়া যাবে। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজকে অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে চলে আসছে এবং অনেকেই বেচা কেনা করে ফেলাইছেন, অনেকেই করছেন এমন বিষয়। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারেই খুব সকাল থেকে শুরু হয়ে যায়, বিশেষ করে শুক্রবারের হাট, সোমবারের থেকে শুক্রবারের হাট কিন্তু জমজমাট অনেক বেশি হয়ে থাকে, অনেক বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের এখানে যদি আসতে চান তাহলে অবশ্যই কুষ্টিয়া হয়ে সুদা মেহেরপুর রোড চলে আসতে হবে এবং যারা মেহেরপুর আসছে, মেহেরপুর থেকে আসবেন তারা অবশ্যই কুষ্টিয়া রোডে আসবেন, মেন রোডে হয়ে।
আমরা যে গরুটা দেখাচ্ছি আমরা তার সাথে একটু কথা বলে নেব। আসলে এই ধরনের গরু কিন্তু বাজারে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। চাচা কেমন আছেন?
খুব ভালো আছে বাপ।
কয়টা গরু আনছেন?
গরু নেই চারটা, বেচা কেনা করছি, বেচা কেনা তিনটা করেছি।
বেচা কেনা করছেন চাচা? কয়টা? তিনটা করছেন, আর একটা আছে, সে তিনটা কি একটু ভালো হয়েছে বেচা কেনা?
জি ভালো হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটার দাম চাচ্ছে পঞ্চান্ন, দাম দিচ্ছে আপনার ওই তিরিশ,
পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন দাম দিয়েছেন, কিন্তু তিরিশ হচ্ছে। কেমন আইডিয়া হলে বেচা কেনা হবে?
সেখানে ওই চল্লিশ বিয়াল্লিশ হলে।
চল্লিশ বিয়াল্লিশ হলে। তাহলে গরুর বাজার আগের থেকে একটু ভালো।
জি আগের থেকে ভালো।
আইডিয়া কেমন আছে তাহলে? একটু চল্লিশ বিয়াল্লিশ। দাঁতে কয়টা হয়েছে?
রাতে দুটা।
দুটা। আমরা খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব, সব সময়ের জন্য টোটাল তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা এখানে একটা কালো রঙের গরু দেখছি, আমরা তার সাথে একটু কথা বলে নেব এবং জানবো। পাশাপাশি কিন্তু অনেক গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখছেন বামুন্দী বাজার কিন্তু অর্থাৎ আজকে যে হাটের চাপ সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি, কেমন হলে বেচা কেনা করবে সেটা কিন্তু আছে। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন?
পাঁচটা।
বেচা কেনা করছেন চাচা?
না, এখনো হয়নি।
এখন হয়নি। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা তিরিশ হাজার দিলাম।
তিরিশ হাজার পর্যন্ত বলছে, কম বলছে।
না, কম বলছে।
আইডিয়া কেমন আছে আপনার?
আর এটা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দাঁতে কটা হয়েছে?
দাঁতে নেই।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হচ্ছে বাজারে একেবারে।
আমার চলবে না গলা খারাপ।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কয়টা গরু আজকে ভাই বেচা কেনা করছেন?
গরু ভাই পাঁচটা এই কেমন নামাইলাম ভাই, এখন বেচা কেনা করতে পারিনি।
কেমন নামালেন? পাঁচটা কি ছোট গরু ভাই আজকে মাঝারি ধরনের
ওই মাছরা একটু বড় সাইজও আছে,
আছে? কেমন দাম দিয়েছেন কালো গরুটা ভাই আজকে?
ওটার দাম তো একশো পঁয়ত্রিশ সাইজ ভাই।
একশো পঁয়ত্রিশ।
Side side side
কেমন
দশ হলে
side side
হল?
দশ হলে বেঁচে এলি।
দশ হলে বেচা কেনা করা যাবে।
side side side.
ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ আমি ভাইয়ের কাছ থেকে নিয়মিতভাবেই ভিডিও নিয়ে থাকি খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি পুরো বাজারটা। ভিউয়ার্স এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।